পদত্যাগ করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যমুনা টিভিকে তিনি জানিয়েছেন নতুন সরকারের চাওয়া না চাওয়ার উপর নির্ভর করবে তার পদে থাকা পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি সুতরাং চুপ ধারণ কাজটা করেছেন যাকে বলা একেবারে তুরুপের তাস উনি খেলা দেখিয়ে দিয়েছেন উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন পাল্লে ঢাকা চুপু স্যার যা দিলেন না স্যার ওয়াকার স্যার দিলেন না স্যার সুপার বাংলাদেশের রাজনীতি যখন ত্রদার সংসদ নির্বাচন তফসিল নিয়ে সরগরম তখনই বড় একটা বোমা ফাটলেন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ষোলো মাস ধরে মুখ বুঝে সহ্য করে রাষ্ট্রপতি শেষ পর্যন্ত মুখ খুলেন শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির যোগাযোগ আছে কিনা যে কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতি বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীয় দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইউনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য নানান ইস্যুতে সেখানে আমূল পরিবর্তন তার উল্টো সুর এখন আমরা শুনতে পাচ্ছি অতএব এই তফসিলও যে পেছাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে অভ্যন্তরীণ আন্তর্জাতিক যে খেলা চলছে নানান সমীকরণের মধ্য দিয়ে অমলিককে অংশগ্রহণ করতে দেওয়া হবে কারণ নির্বাচনে সেই প্রশ্নটি এখনো সামনে বড় হয়ে রয়েছে এই সব কিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সাহসী শিক্ষার্থী তারা নিরব থাকতে পারে না তারা ঠিকই পলাতক দুই জানিয়েছে এই প্রতিবাদ স্বাভাবিক ভাবে দেখলে হবে না আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সবাইকে স্বাগত আমাদের ভিডিওতে মতো নতুন একটা ভিডিও দর্শক আজকের ভিডিও টাইটেল ইতিমধ্যে বুঝতে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিক আজকের ভিডিওটা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ তুলে ধরা যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ হতে জানতে পারেন তার ধারাবাহিকতা আজকের ভিডিও আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক আর বেশি কথা না পারে মূল আলোচনা চলে যাচ্ছে তার আগে আপনাদেরকে আমি বিনীত ভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে যারা তুমি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে অল্প হয়ে যাবেন দর্শক আমরা একটু এখানে একটু বিস্তারিত পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন ইলেকশন কমিশনার মাসুদ সাহেব ঘোষণা দিয়েছে তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি গোলমাল গণ্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে তার মানে বলেই দিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা নিশ্চিত নয় আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন বলা হচ্ছে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচন করতে পারবে কিন্তু এখনো আমাদের দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি তো এইসব বিষয়গুলো নিয়ে অনেক কিছুই এই সরকার চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে আপনারা জানেন পুতিন ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট ভারত সফরের সময় আমাদের নেত্রীর সাথে বৈঠক হয়েছে এবং ভারত সরকারের সাথে বৈঠক হয়েছে সেখান থেকে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে একটি সিদ্ধান্ত হয়েছে ভারত এবং রাশিয়ার মধ্যে এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি হয়েছে সেখানে ভারতের সাথে যেসব চুক্তির মধ্যে আসার ভিতরে বাংলাদেশ একটা ফ্যাক্টর এর মধ্যে বাংলাদেশের নির্বাচন এবং সরকার পরিবর্তনের বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ভারত সরকারের সিদ্ধান্ত হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে ভারতের সাথে সম্পর্ক ট্যারিফ ট্যাক্স নিয়ে একটা গোলমাল বেঁধে গেছিল কিন্তু সেটা কেটে উঠেছে তারা চিন্তা করছে যে চীন একটা বড় শক্তি বাংলাদেশ একটা সত্য দেশ বাংলাদেশের বিষয়টা তারা ছেড়ে দিতে চাচ্ছে ভারতের হাতে ছেড়ে দিয়েছে কারণ বাংলাদেশের ছোট্ট একটা ফ্যাক্টরির জন্য চীনকে তারা মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না এটা আমেরিকার জন্য বিরাট ক্ষতি হবে এই জন্যে বাংলাদেশের বিষয় সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ভারতের ওপর ছেড়ে দিয়েছে ভ্লাদিমির পুতিন চলে যাওয়ার পর ভারত সফরে এসেছেন পল কাপুর সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুক্তরাষ্ট্র সরকারের পল কাপুর আসেন জন লু যে পদে ছিলেন দক্ষিণ এশিয়ার এই বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী পদে এখানে এখন পল কাপুর দায়িত্বে তিনি ভারত সফর করছেন যুক্তরাষ্ট্র সরকারের অত্যন্ত প্রভাবশালী নেতৃবৃন্দকে নিয়ে যারা এই সাউথ এশিয়ান জোনের রাজনীতিকে দেখভাল করবেন তারা বাংলাদেশে আসবেন কাল বা পরশু যে কোনো সময় তারা এসে যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান পরিষ্কার করবেন বাংলাদেশ সরকারের সাথে এটি যা মনে হচ্ছে নির্বাচন নিয়ে একটি একটি টাগা ওয়ারের পরিস্থিতির দিকে যাবে এবং আপনারা জানেন ইলেকশন কমিশনার মাসুদ শাহ ঘোষণা দিয়েছে তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি গোলমাল গন্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে তার মানে বলেই দিল যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা নিশ্চিত নয় আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না তো সেসব বাস্তবতার ক্ষেত্রে হয় আমেরিককে নিয়ে নির্বাচন করতে হবে না হলে এই নির্বাচন হবে না তা সেরকম জায়গায় যাওয়ার জন্যে এগারো তারিখ তফসিল ঘোষণার পর সন্ধ্যায় সারা বাংলাদেশে আপনার মশাল মিছিল ঘোষণা করা হয়েছে আওয়ামী পক্ষ থেকে এবং বারো তারিখে জুম্মার পরে বিক্ষোভ মিছিল করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং তেরো তারিখ সারা বাংলাদেশে লকডাউন ডাক দিয়েছে আওয়ামী এর সাথে সাথে অন্যান্য দলগুলো তারাও মাঠে থাকবে আর এদিক তো বিজয় মাস এসে গেছে বিজয় দিবসে কুচকাউজ করবে না এই সরকার সেগুলোতে অনেকে অখুশি সব কিছু মিলায় একটি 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 পরের মতো পরিবেশ চলবে পুরা ডিসেম্বর মাসে এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রী দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন এমন পরিস্থিতি হতে পারে বলে অনেকে বলাবলি করছেন ওদিকে তারিখ জিয়া এখনও ভোটার তালিকার তার নাম নেই জামাত দেখা করেছে নির্বাচন কমিশনের সাথে তারা অনুরোধ করেছে এত অল্প সময়ের ভিতরে তারিখ জিয়া যেন ভোটার হতে না পারে সেই অনুরোধ তারা রেখে এসেছেন তা সব কিছু মিলায় মনে করা হচ্ছে যে এই তফসিল ঘোষণার পর পনেরোই ডিসেম্বরের মধ্যে হয়তো তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এবং সম্ভবত ষোলোই ডিসেম্বর বেগম খালেদা জিয়ার মৃত্যুর তারিখ ঘোষণা হতে পারে দলের তাদের দলের পক্ষ থেকে এগুলো শোনা যাচ্ছে তো কি হবে দেখা যাক তবে যা মনে হচ্ছে এই মাসের শেষের দিকে যে কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন এরকমই সবাই বলা করছে এখন দেখার বিষয় যে আগামী কয়েকদিনের ভিতরে বাংলাদেশে কি কী ঘটে এর ভিতরে দুজন ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগ করেছেন আসিফ মাহমুদ শৌজি ভূয়া এবং মাহফুজ আলম তার পদত্যাগ করেছেন এই আর বাকিরা অনেকে দেশে বাইরে চলে যেতে চাচ্ছেন উপদেষ্টা পরিষদের মধ্যে সেগুলো অনেকে আলোচনা করছেন সরকার খুব একটা ভালো পরিস্থিতিতে নেই ভারতের চাপ রয়েছে আমেরিকার চাপ রয়েছে রাশিয়ার চাপ রয়েছে ইউরোপিয়ান চাপ রয়েছে আর ওদিকে বিএনপির সাথে তো জামাতের গোলমাল বেশ জমে উঠছে এখন দেখা বিষয়ে আগামী নির্বাচনের বিষয়ে বিএনপি নেতারা বলছেন আওয়ামী লীগ চাইলে আমাদের সাথে জোট গঠন করতে পারে আওয়ামী লীগের ক্লিন ইমেজ যারা প্রার্থী তারা আমাদের সাথে নির্বাচন করতে পারে ইত্যাদি ইত্যাদি আমাদের নেত্রী সব অবজার্ভ করছেন এবং

রাষ্ট্রপতির কমিটমেন্টের প্রশ্ন আসে এবং সেই লেস কমিটমেন্টের রাষ্ট্রপতিকে তো আর ক্ষমতা রাখা যায় না তবে বর্তমান সংবিধানে ক্রাইসিস দেখা দিচ্ছে তাই না এবং সংবিধানের ক্রাইসিস দেখা দেওয়ার সাথে সাথে তিনজন মূলত সরকারকে ঠিকই রাখতে চাচ্ছেন আদিল রহমান রেজওয়ানা এবং আসি মিসুল কারণ এরা জানে এই সরকারের পতন হলে এরা বিপদে পড়তে পারে কারণ এরা অনেক কিছু করেছে যেগুলো আসলে অসাংবিধানিক এবং যেগুলো আসলে আমাদের নৈতিকতা বিরোধী তাই এই সব কিছু মিলিয়ে বর্তমানে একটি বিরাট ক্রাইসিস দেখা দিয়েছে এটা হচ্ছে ব্রেকিং নিউজ কিন্তু এখানে খুব একটা অবাক আমি হয়নি আমি আপনাদেরকে বলেছিলাম যে বর্তমান সরকারের অধীনে নির্বাচন হওয়া প্রায় অসম্ভব আমি বলেছিলাম যে যেখানে সেনাবাহিনীর প্রধান ওয়াকাল উচিত ক্ষমতা গ্রহণ করা এবং নির্বাচনটি দ্রুত দিয়ে দেয়া আবার এর সাথে মতো যেন প্রমাণিত না করেন আমি বলেছি যে বর্তমান সরকারের অধীনে কোনোভাবেই নির্বাচন হবে না হতে যাচ্ছে না ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো চান্সই রইল না কারণ আপনারা জানেন উনত্রিশ তারিখে হচ্ছে লাস্ট ডেট সেখানে কিনা আপনার নমিনেশন সাবমিট করার কিন্তু তার রহমান দেশে আসেনি আশা কোনো চান্স হবে দেখি না খালাদেজার মৃত্যু ঘোষণা অতিরেয়ে আসবে এবং তাদের ইমেজ অলরেডি যা ছিল তারাও বারোটা বেজেছে তাদেরকে কোনো ন্যাশনাল আইডিও নাই অর্থাৎ এনআইডিও নাই তার নিজের পাসপোর্টও নাকি তার কাছে নাই এবং ব্রিটিশ পাসপোর্ট তার আছে আমরা মোটামুটি নিশ্চিত সব কিছু মিলে তাদের বাংলাদেশে আসবে এনআইডি নিবে নির্বাচন সে নমিনেশন দাখিল করবে সব কিছু মিলে তাদের নির্বাচনে অংশ নেওয়া এখন বর্তমানে ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে উনত্রিশ তারিখ হিসাব করে যা ডিসেম্বরের প্রায় অসম্ভব সব কিছু মিলে বিএনপিও একটি একটা বিদেশির অবস্থায় পড়বে বিএনপির সামনে কারণ বিএনপি খালেদা জিয়ার মৃত্যুর পরপর যেখানে না আসতে পারছেন আসতে চাইছে না সবকিছু মিলে বিএনপির ভিতরে ফাটল দেখা দিবে যে ফাটলের কথা আমাদেরকে কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি ফাটল ধরবে এবং ধরে গেছে আমার প্রতিটি কথাই ফলে গেল প্রতিটি কথাই আমার ফলে গেল ফলল না সুতরাং চুপ্পু দারুণ কাজটা করেছেন যাকে বলা একেবারে তুরুপের পাশ হম উনি খেলা দেখিয়ে দিয়েছেন উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন পাল্লে ঢাকা বর্তমানে অনেকে বলতে পারেন যে ওয়াকার ক্ষমতা নেবেন না ওয়াকারের জায়গায় অনেক ক্ষমতা নেবেন তার পরবর্তীতে জাহাঙ্গীর টাঙ্গির যারা আছে তারা নেবেন না ওয়াকারই ক্ষমতা নেওয়া উচিত এবং এছাড়া বর্তমান সাংবিধানিক কোনো উপায় নেই কাছে কাছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ উনি বলেছেন বিশ্বাস রাখতে বিশ্বাস রেখেছি তাহলে উনি এখন ক্ষমতা নিয়ে বর্তমান নির্বাচনের দিকে গিয়ে যান এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে বাংলাদেশে যারা অন্যায় করেছে বা যারা বিচারে দিন ওকে তাদেরকে সাইডে রাখেন আপনি আওয়ামী লীগ নির্বাচন করতে দেবেন না আবার বিএনপিও কি করবে বুঝতে পারছি না রাজাকালদেরকে আপনার ক্ষমতায় বসাবেন এনসিপি কে ক্ষমতায় বাসেন এ চাঙ্গেন আমরা মানবো না মানতে রাজি না দেশে কেউ মানবে না সুতরাং দেশে শান্তি আসুক ভৌতলিক গণতন্ত্র আসুক সবাই নির্বাচন করুক এটা তো একটু টাইম নেন ওয়াকা সাহেব একটু টাইম নে কিন্তু বর্তমান সরকারের যে নির্বাচন হচ্ছে না আর কোনো বোধ হয় থাকলো না এবং সামনে যে ফেব্রুয়ারি নির্বাচনটা পিছিয়ে যাবে এ কথা তো আমার সত্যি হয়ে গেল কি বললো না তবে ওয়াকা যে একটা খেল দেখালেন ভাই ওহ দুর্দান্ত দুর্দান্ত খেল দেখিয়েছেন ওয়াকার সরি চুপু ওয়াকারও দেখালেন চুপুও দেখালেন কারণ ওয়াকার জানতেন এটা হবে তাই না সুতরাং ওয়াকার চুপ্পু শেষ পর্যন্ত খেল দেখালেন আমাদের এবং এই ক্ষেত্রে ভারতের একটি ভূমিকা আছে কারণ ভারত বাংলাদেশে এমন কোনো নির্বাচন মেনে নেবে না যে নির্বাচনে তাদের কোনো বন্ধু থাকবে না আপনারা মানেন বা না মানেন আমি মানি বা না মানি বা ভারত আমাদের আপনি বলতে পারেন ভারত আমাদের বন্ধুরাষ্ট্র না বলতে পারেন কিন্তু আমাদের প্রতিবেশী ভারত ভারতের কোনো ইন্টারেস্ট থাকবে না আমাদের নির্বাচনে এটা হয় না কারণ বাংলাদেশ জন্মের পেছনে ভারতের একটি ভূমিকা ছিল আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে ওনারা হেল্প করেছিলেন তাই বাংলাদেশকে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র একটি সন্ত্রাসী রাষ্ট্র আমাদের সব বিষয়ে দখলদারিত্ব দেখাবে এবং বাংলাদেশে আমরা চাই না ভারত কিন্তু করব্যাট দ্য সেম টাইম ভারত ইন্টারেস্ট থাকতে হবে থাকবে এবং সেখানে পার্লামেন্টে তারেক রহমান বসবে প্রধানমন্ত্রী হবে বিএনপি জামাতের সঙ্গে এতদিন বন্ধুত্ব করেছে এখন বিএনপি ক্ষমতা দেশ চালাবে আর বিরোধী দল হবে জামাত ভারত কালো মেনে নেবেন এটা এটা হতে পারে না বাংলাদেশের বিরোধী দল কখনো জামাত হতে পারবে না বাংলাদেশ সেকুলার দেশ এখানে ধর্ম সবার আমরা সবার সম অধিকার কায়েম সালে আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিলেন এবং আমরা এখন অতন্ত পরি দাঁড়িয়ে আছি তাই একাত্তর চেতন আমরা মরতে দেব না স্যার যা খেলটা দিলেন না স্যার ওয়াকার স্যার যা খেলটা দিলেন না স্যার আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি যে জাতির স্বাধীনতার ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার জন্য দিন রাত চেষ্টা করি আমরা কতটা অকৃতজ্ঞ জাতি যে জাতির স্বাধীনতার প্রতিটি পরতে পরতে অসংখ্য ত্যাগ তিতিক্ষা জড়িয়ে আছে সেই সব কিছু আমরা অস্বীকার করছি স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সে যখন সেই একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা দেখতে পাচ্ছে স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধকে অসম্মান করা হচ্ছে জাতির পিতাকে অপমান করা হচ্ছে মুক্তিযুদ্ধের সকল ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি ভেঙে ফেলা হচ্ছে তুমরে মুচরে ধ্বংস করে দেওয়া হচ্ছে এত বছর পর এসে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে এত বছর পর এসে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা সম্ভ্রম হারা নারীর সংখ্যা মা বন্ধের সংখ্যা মিথ্যা প্রমাণ করার একটা আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে এত বছর পর এসে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেই ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ এর প্রত্যেকটা লড়াই সংগ্রামে ত্যাগ তিতিক্ষা রক্ত শ্রম ঘাম সবকিছুকে মিথ্যে প্রমাণ করার জন্য একটা শ্রেণী এই সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সর্বোচ্চ তৎপর হয়ে উঠে পড়ে লেগেছে দুই বিদেশ পলাতক ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি দুইটা বিহারী রাজাকার পল্লীর পতিতা পল্লীর পতিতার দুই সন্তান আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুল প্রমাণ করার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার এবং তাদের সেই চেষ্টার মধ্যে আগুনের মধ্যে যেমন হি ঢেলে দিয়ে আগুনকে অনেক বাড়িয়ে দেওয়া হয় ঠিক তেমনিভাবে একটা বাংলাদেশের বিশেষ শ্রেণী আছে যাদেরকে আমরা পায়ুযোদ্ধা বলি মাদ্রাসায় যারা বলাৎকার করে যারা কমি মাদ্রাসা দাখিল মাদ্রাসা হোয়াটেভার পড়াশোনা করে এই অন্ধ এই ধর্মান্ধ গোষ্ঠী পিনাকি এবং ইলিয়াসকে সর্বোচ্চ সমর্থন দিয়ে যাচ্ছে পিনাকি এবং ইলিয়াসের ভিডিও শেয়ার করা ভিউ গোষ্ঠী মানুষ নেই সেটা আমি বলবো না তবে ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যমুনা টিফিকে তিনি জানিয়েছেন নতুন সরকারের চাওয়া না চাওয়ার উপর নির্ভর করবে তার পদে থাকা পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি সহকর্মী আলমগীর স্বপনের রিপোর্ট গণভুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পান মোহাম্মদ শাহাবুদ্দিন দায়িত্ব গ্রহণ করেন দু হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল তার দায়িত্বে পনেরো মাসে জুলাই বিপ্লবে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রীর পদত্যাগ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের অধীনে শপথ নেয় ডক্টর মোহাম্মদ ইউনিসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই সরকারের সতেরো মাসের দায়িত্বকালে ঘোষিত হয়েছে জাতীয় নির্বাচনের তফসিল এদিনই রয়টার্সে প্রকাশ হল নির্বাচনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের খবর এ নিয়ে যমুনা টেলিভিশনকে রাষ্ট্রপতি জানান ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন তিনি চান না চলে যেতে চান আমি তখন বলবো যে ইট ইজ ইউর ডিজায়ার আপনারা যেটা বলবেন আমি তাই রাষ্ট্রপতি বলেন নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ গঠনের পরে সংসদ নেতার অভিপ্রায় অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে নির্বাচিত তো প্রথমে তো প্রেসিডেন্ট ইলেক্ট করবে না নির্বাচিত সরকার তো প্রথমে পার্লামেন্ট করবে তারপরে আমি থাকবো না শপথের আগের দিন বা শপথের পরে তাদের কথা বলবে তো আমার সঙ্গে রাষ্ট্রপতি হওয়ার আগে মোহাম্মদ শাহবুদ্দিন দুর্নীতি দমন কমিশনের কমিশনার ও জেলা জজ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আলমগীর স্বপন যমুনা নিউজ ঢাকা অনেকটা প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখো না কোনো ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ হাফেজ